নমস্কার সকলকে। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তারকা চিহ্ন বা Star চিহ্ন নিয়ে। তারা তারকা চিহ্ন নানা হাতে নানা রকম হতে পারে, এদের আকার নানা ধরনের হয়। বিভিন্ন স্থান হিসাবে তারকা চিহ্ন কখনো শুভ কখনো অশুভ হয়। বিভিন্ন স্থানে তারকা বা Star চিহ্ন যে ফল দেয় তাও বিভিন্ন হয়। তো তারকা চিহ্নর যে শুভ অশুভ ফলগুলি আছে তা নিয়ে আমি আলোচনা করব। তো তারকা চিহ্ন বলতে বোঝানো হয়েছে এই চিহ্নটি, স্টারের মতো চিহ্ন থাকবে। এই চিহ্নটি কোথায় কি ফল দেয় সেটাই আমি আজ আলোচনা করব। তো যদি আপনাদের হাতে থেকে থাকে তো অবশ্যই আমার কথাগুলি মিলিয়ে দেখে নেবেন। তো চলুন শুরু শুরু করি। তো প্রথমে আমি চন্দ্রের ক্ষেত্র থেকে শুরু করছি। যদি আপনাদের হাতের চন্দ্রক্ষেত্রে তারকা চিহ্ন থাকে তাহলে এসব মানুষরা হয় খুবই কল্পনাপ্রবণ। চন্দ্রের ক্ষেত্র উচ্চ থাকলে কল্পনা শক্তির দ্বারা উন্নতি ও উচ্চ স্থান লাভ বোঝায় এবং তার অর্থাগম খুব ভালো হয়। জাতক উচ্চ আবিষ্কার প্রভৃতি দ্বারা হঠাৎ চমকে দিতে পারে জগৎকে। চন্দ্র যদি নিচস্থ হয়, মানে এই মাউন্টটা যদি একটু ঢিলে ঢালে এবং নিচস্থ হয় বা কমজোরি হয়, তাহলে জাতক কল্পনা শক্তি থাকে বটে, কিন্তু সে উন্নতি করতে পারে না, বরং তার নানা রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা বোঝায়। জাতকের পেটের রোগ, উদরি, আমাশয় প্রভৃতি হতে পারে। এবার শুক্র ক্ষেত্র। শুক্রের ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে জাতক বিপরীত লিঙ্গের সঙ্গ বেশি কামনা করে। তাদের মধ্যে যৌন আবেদন এবং আকর্ষণ খুব বেশি থাকে। বেশি আকর্ষণ এবং বেশিরভাগ কল্পনা থাকায় এবং বিপরীত লিঙ্গের দ্বারা প্রতারিত হতে পারে, তাই এটি ভালো চিহ্ন বলা যায় না। তবে জাতক খুব বেশি ভোগী প্রকৃতির মানুষ হয়ে থাকে। তবে এরা খুব ভালো আহার, ভালো বেশভূষা এদের প্রিয় হয়। মানে এরা ভালো জামা কাপড় পরতে, ভালো জায়গায় ঘুরতে, ভালো খেতে, ভালোভাবে থাকতে পছন্দ করে, যদি শুক্রের ক্ষেত্রে আপনাদের তারকা চিহ্ন বা Star চিহ্নটি থেকে থাকে। এবার আসি বৃহস্পতির ক্ষেত্রে। ঠিক তর্জনী আঙুলের নিচের অংশটি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। যদি বৃহস্পতির ক্ষেত্রে তারকা চিহ্ন থাকে তাহলে জাতক বিরাট ধার্মিক প্রকৃতির মানুষ হয়। তবে খ্যাতির সঙ্গে সঙ্গে আবার তাদের গর্ব বা অহংকারও হয়ে যেতে পারে।
এই গর্ব বা অহংকার অনেক সময় তাদের ক্ষতিও করতে পারে। যদি তাদের সাত্ত্বিক গুণ বেশি হয় তাহলে সেটি খুবই ভালো, তার শুভ গুণগুলি জাতক পাবেন। যদি রাজসিক ভাব বৃদ্ধি পেলে তা খারাপ হয়। এরা সুপথে অর্থ এবং যশ পায় এবং বিবাহ শুভ হয় এদের, যদি বৃহস্পতির ক্ষেত্রে তারকা চিহ্ন বা Star চিহ্নটি থেকে থাকে। এবার আসি রবির ক্ষেত্রের দিকে। রবির ক্ষেত্র মানে এই অনামিকা আঙুলের ঠিক নিচের অংশটি। যদি রবির ক্ষেত্রে তারকা চিহ্ন থাকে তার সঙ্গে জাতক কাব্য, সাহিত্য, শিল্প, গান বাজানা, অভিনয় বা অন্য কোনো পথে চর্চা করে থাকে এবং তার ফলে জীবনে বিরাট উন্নতি করে থাকে এরা। এরা এইসব বিষয়ে কীর্তিও হয়, প্রচুর ধনসম্পদ অবশ্য খ্যাতির সঙ্গে সঙ্গেই এসে থাকে। এতে এরা খুব অভিমানী ও অহংকারীও হয়ে যেতে পারে মাঝে মাঝে। তাদের অভিমানে আঘাত লাগলে তারা যে কোনোভাবে প্রত্যাঘাতের জন্য সবসময় প্রস্তুত থাকে। এরা কর্মক্ষেত্রে সরকারি চাকরি এবং উচ্চপদস্থ কর্মচারী হয়ে থাকে এবং কর্মক্ষেত্রে এরা খুবই ভালো খ্যাতি, মান সম্মান, প্রতিষ্ঠা অর্জন করে এবং এদের পিতার সাথেও সম্পর্ক খুব ভালো হয়ে থাকে। এবার আসি বুধের ক্ষেত্রকে নিয়ে। বুধের ক্ষেত্রটি হচ্ছে ঠিক এই কনিষ্ঠা আঙুলের নিচের অংশটি। যদি বুধের ক্ষেত্রে তারকা চিহ্ন থাকে এক, তাহলে জাতক একদিকে বিরাট জ্ঞানী হয়, অন্যদিকে তার মধ্যে চঞ্চলতা প্রভৃতি বদগুণও আসতে পারে। তার ফলে তার মধ্যে দুটি পৃথক পৃথক ভাবের প্রকাশ দেখা যায়। এরা দনমন প্রকৃতিরও হতে পারে। এরা যে কোনো কাজে মাথা খাটিয়ে এবং উদ্ভাবনী শক্তির দ্বারা করতে যায়, তাতেই সুনাম ও অর্থ পায় এরা। এবং এদের উপস্থিত বুদ্ধি খুব ভালো হয়ে থাকে এবং এরা একসাথে দুটি কাজ খুব ভালোভাবে করতে পারে। মানে একই সময়ে এরা মাল্টিটাস্কিং কাজ বা দুটি কাজ একসাথে এরা করতে পারে, যদি বুধের ক্ষেত্রে তারকা চিহ্ন বা Star চিহ্নটি থেকে থাকে। এবং জাতকের বুদ্ধি ও স্মৃতিশক্তি খুব ভালো হয়। সে ব্যবসা বাণিজ্যের মধ্যে দিয়ে বিরাট উন্নতি করতে পারে। সে বিজ্ঞানে কৃতি ও ভালো বক্তা হয়। তবে তার মন অবশ্য একটু চঞ্চল হয় ও অনেক সময় নানা পথের কোনটি বেছে নেবে বুঝতে পারে না। তার মধ্যেও বালকসুলভ ভাব প্রভৃতি থাকে সব সময়।
এবার আসবো রাহুর ক্ষেত্রকে নিয়ে। আয়ুরেখার শুরুর স্থানের যে নিচের অংশটি, সেটি হচ্ছে রাহুর স্থান। এই রাহুর ক্ষেত্রে তারকা চিহ্ন বা Star চিহ্ন যদি সুগঠিত এবং স্পষ্ট হয়, তবে সে পুলিশ, সেনাবাহিনী প্রভৃতিতে উচ্চ পদ পায়, সে সর্বাধিনায়ক পর্যন্ত হতে পারে। আবার অন্যদিকে জাতকের মৃত্যু পর্যন্ত হতে পারে এইসব পথে যাবার জন্যে। তবে এরা হয় প্রকৃত বীর। নেপোলিয়ন বিজয়ী ডিউক অব ওয়েলিংটন এর হাতে রাহু ও বুধের তারকা চিহ্ন ছিল। এবার আসবো মঙ্গলের ক্ষেত্রকে নিয়ে। ঠিক হৃদয়রেখার শুরুর ক্ষেত্রে নিচের অংশটি হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। এই মঙ্গলের ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে বোঝায় জাতকের চরিত্রের দৃঢ়তা, সাহসিকতা, ভূসম্পত্তির মাঝ দিয়ে উন্নতি, মানে প্রপার্টি দিক থেকে বা ঘরবাড়ি দিক থেকে বা পৈতৃক সম্পত্তি বলা চলে বা প্রপার্টি, এসব দিক থেকে এরা উন্নতি লাভ করে এবং পরিশ্রম করে উন্নতি এরা ভালো করতে পারে এবং এরা সেই সমস্ত কাজ খুব ভালো করে করতে পারে যে সমস্ত কাজে খুবই সাহসের প্রয়োজন হয়। যেমন এরাও পুলিশ, আর্মি, কমান্ডো বা কোনো ইউনিফর্ম জনিত কাজ, মানে যে কাজে ইউনিফর্ম লাগে, যেসব কাজে সাহসিকতা লাগে, সেই সব কাজ এরা খুব ভালো করতে পারে। এবার আসবো শনির ক্ষেত্রের দিকে। শনির ক্ষেত্রটি হচ্ছে ঠিক মধ্যম আঙুলের নিচের অংশটি। শনির ক্ষেত্রে তারকা চিহ্ন বা Star চিহ্ন থাকলে জাতকের চরিত্রে দৃঢ়তা আসে, প্রতিষ্ঠা অর্জন করে যোগ সাধনা, অলৌকিক বিদ্যা, গুপ্তবিদ্যা, ম্যাজিক প্রভৃতি পথে। কিন্তু তা সত্ত্বেও তার ভাগ্য ভালো বলা যায় না। এরা ভাগ্যের ক্রীড়নক মাত্র। জীবনে বিরাট ট্র্যাজেডি আসে, ভোগ ও সুখ তাদের মোটেই হতে পারে না। তাছাড়া বাত, বুকের রোগ, হার্টের রোগ, ব্রেনের রোগ, পক্ষাঘাত, দৈব দুর্ঘটনা, সর্পাঘাত প্রভৃতি হতে পারে। তাই এদের উচিত যোগীর মতো জীবনযাপন কাটানো। তা করলে অশুভ ফল এর ততটা স্পর্শ করতে পারে না, বা এদেরকে ধার্মিক পথে যেতে হবে। ধার্মিক পথে গেলে এরা তার অশুভ ফলগুলি পাবে না, বরং শুভ ফলগুলি পেয়ে থাকবে।
এবার আসবো রবির রেখা নিয়ে। এটি হচ্ছে রবির রেখা এবং রবির রেখাতে যদি এই Star চিহ্নটি থাকে তাহলে পূর্বের মতো রবির ক্ষেত্রে যে ফলগুলি পাওয়া যায় সেই ফলগুলি জাতক বা জাতিকারা পেয়ে থাকবেন। এর জন্য এরা মান সম্মান প্রতিষ্ঠা এবং একটি লিডারশিপ করার গুণ এদের মধ্যে থাকবে এবং সরকারি চাকরি বা উচ্চ পদে কর্ম করা এদের মধ্যে থাকবে এবং একটা রাজকীয় ভাব এদের মধ্যে থাকবে এবং লিডারশিপ করা বা ম্যানেজমেন্ট করা গুণ এদের মধ্যে লক্ষ্য করা যাবে এবং জীবনে বহুত মান সম্মান খ্যাতি প্রতিষ্ঠা এরা অর্জন করতে পারবে, সেটা অবশ্যই বলা যেতে পারে। এবার আসবো আয়ুরেখাকে নিয়ে। আয়ুরেখার মধ্যে যদি Star চিহ্ন থাকে তাহলে ওই বয়সে মানে আয়ুরেখার একটি বয়স সীমা থাকে, সেই বয়সটির মধ্যে যদি তারকা চিহ্ন বা Star চিহ্ন থাকে তাহলে ওই বয়সে বহু উন্নতি এবং শিক্ষাক্ষেত্রে উন্নতি এবং আর্থিক উন্নতিকেই বোঝায়। এবং যদি ভাগ্যরেখাতে নক্ষত্র চিহ্ন বা এই তারকা চিহ্নটি যদি থাকে তাহলে সেই বয়সে ভাগ্যের পথে প্রচুর উন্নতি বোঝায় এবং এরা কর্মক্ষেত্রে বহু উন্নতি করে এবং খুব উচ্চ পদ এরা লাভ করে এবং কর্মের ক্ষেত্রে এটি খুবই শুভ এবং এরা হঠাৎ করে ভাগ্য বদলাতে পারে। এবং যদি এদের হৃদয় রেখাতে মানে হৃদয় রেখার যে কোনো স্থানে যদি হৃদয় রেখার উপর এই নক্ষত্র চিহ্ন হয়ে থাকে তাহলে এদের মন খুবই উদার হৃদয়ের হয় এবং পরিচয়, তবে প্রেমের ক্ষেত্রে উদার হতে গিয়ে এরা প্রতারিত হতেও পারে জীবনে এবং এরা যাকে প্রেম করে তাকে খুব মন দিয়ে এবং খুব যত্ন সহকারে প্রেম করে এবং এদের প্রেম রিয়েল লাভ যাকে বলা চলে, এদের প্রেম সঠিক হয়। এরা যাতে যাকে যাদের ভালোবাসে এরা সত্যি ভালোবাসে, এরা প্রতারিত কাউকে করে না। তো বন্ধুরা, আজকে ছিল এই Star চিহ্ন বা নক্ষত্র Star চিহ্ন নিয়ে কিছু প্রেডিকশন। আমি আগেও বিভিন্ন হাতের চিহ্ন নিয়ে আমি ভিডিও বানাবো, তো আপনাদের সাথে যদি এই মিলে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের হাতে যে কোনো স্থানে যদি তারকা চিহ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং এবং আমি চেষ্টা করব আপনাদের প্রেডিকশন করার জন্য এবং কোন স্থানে থাকলে কি হতে পারে সেটাও আমি বলবো। আপনারা যদি কমেন্ট বক্সে বলেন যে আপনাদের হাতে কোন কোন স্থানে আপনাদের তারকা চিহ্ন বা Star চিহ্নটি আছে।
তো আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কমেন্ট অবশ্যই করে জানান কেমন লাগলো এবং আপনাদের হাতে কিছু রেখা নিয়ে কমেন্ট করুন যে আপনাদের হাতে এই চিহ্নগুলি আছে। আমি অবশ্যই সাহায্য করব, অবশ্যই চেষ্টা করব সেটি বোঝানোর যে কি হতে পারে আপনাদের সাথে। তো সাবস্ক্রাইব করে দিন এটা তো বলবো না, কারণ ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও খারাপ লাগলে করবেন না। তো সাবস্ক্রাইব করতে বলবো না, কিন্তু কমেন্টটা করে দিবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন, এটাই কামনা করি ভগবানের কাছে। আজকের জন্য এতটাই।